আপনারা জিমেইল, ইনস্টাগ্রাম, ফেসবুক কীভাবে রিপোর্ট চেক করবেন, আগে ডুপ্লিকেট আইডি বাই করবেন কীভাবে, ইনস্টাগ্রামের ডুপ্লিকেট আইডি এবং জিমেইলের বা ফেসবুকের বা আপনার ফেসবুকের সাসপেন্ড আইডি এবং জিমেইলের আপনার হচ্ছে সমস্যাওয়ালা জিমেইলগুলো, তারপর আছে আপনার হচ্ছে ইনস্টাগ্রামের মানে সাসপেন্ড আইডি বা ডুপ্লিকেট আইডি। আপনারা আগে সরাসরি এর উপরে চাপ দিয়ে আপনার শিটটা অন করে নেওয়ার পরে এর উপরে চাপ দিয়ে সব ইউজারগুলো কপি করবেন। ইউজার নেমগুলো ফার্স্ট ইউজার নেমগুলো কপি করবেন। করার পরে এরকম করে কাটবেন, কাটার পর টেলিগ্রামে যাবেন, যাওয়ার পরে সরাসরি চ্যানেল ঢুকবেন, ঢোকার পরে চ্যানেলে যাবেন, যাওয়ার পরে দেখবেন ডুপ্লিকেট আইডি কোনগুলো, ডুপ্লিকেট আইডির এখানে রিপোর্ট দেওয়া আছে গ্রুপে। আগে ডুপ্লিকেট আইডিগুলো চেঞ্জ করবেন, ডুপ্লিকেটের ফাইলের ভিতর যাবেন, যার পরে এখানে এ নাম্বার ঘরে এক নাম্বার ঘরে কি পেস্ট করবেন। পেস্ট করার পরে আপনার সামনে যদি যেগুলো ডুপ্লিকেট আইডি বা দুই জায়গায় সেল দিছেন সেগুলো কি হলুদ হবে। যাই হোক, এই ভাইয়ের হচ্ছে সবগুলোই মানে সলিড আইডি। আপনার যদি এখানে দেখা যায় যে আপনার ডুপ্লিকেট আইডি আছে, সেগুলো বাদ দিয়ে আপনারা কী করবেন, শিট করবেন। আমি শিট করাটা দেখাবো কীভাবে এক কলা করবেন, ডুপ্লিকেটগুলো বাদ দিয়ে সেগুলো ভিডিও দেখাবো, ঠিক আছে। এখানে আমার কোনো ডুপ্লিকেট নাই, ডুপ্লিকেট থাকলে ডুপ্লিকেটগুলো শিট করে বা সাসপেন্ড আইডিগুলো শিট করে আবার আলাদা একটা ফাইল করবেন, খালি ইউজারগুলো। তারপর আছে চার তারিখের রিপোর্ট, যখন গ্রুপে রিপোর্ট দেওয়া হবে তখন আপনারা এখানে আসবেন। আসার আগে এ ঘরে পেস্ট করে আবার শিটের ঘরটা ওপেন করে এক এক থেকে দুই মিনিট বা তিন মিনিট ওয়েট করবেন। ওয়েট করার পরে আপনার সামনে এই যে এরকম দেখছেন কত সুন্দর রিপোর্ট, রিপোর্ট দেখছেন, রিপোর্ট দেখে মাথা নষ্ট। এভাবে রিপোর্ট বার করবেন। এভাবে এখন একটা কাজ আপনার তো একটা দুটো করে হিসাব করার কোনো সুযোগ নেই, আপনার এভাবে ঘরটা সিলেক্ট করাই থাকার লাগবে। এই যেমন ঘরটা এখানে সিলেক্ট করা আছে গেলে সিলেক্ট দেখছেন কিভাবে দাগ হয়ে আছে একটা সিলেক্ট, এই যে এটা নীল একটা দাগ হয়ে আছে পুরো ঘর। যদি না থাকে তখন আপনারা এর উপরে চাপ দিয়ে সিলেক্ট করে নেবেন পুরো ঘর। নেওয়ার পরে আপনার সামনে এরকম একটা ত্রিপল চিহ্ন থাকবে, এই চিহ্নটা চাপ দিবেন। চাপ দেওয়ার পরে আপনার সামনে আরেকটা জিনিস আসবে, যেমন এই যে ক্রেড ফিল্টার, ক্রেড ফিল্টারে চাপ দিবেন, ঠিক আছে। এই ফিল্টারে চাপ দেওয়ার পরে ক্রেড ফিল্টারে চাপ দেওয়ার পরে আপনার সামনে এরকম একটা পেজ আবার এরকম হবে, এই যে সেভ লেখা উঠবে, এরকম লেখা উঠবে, এই যে এরকম লেখা উঠবে। আপনার এখন লাস্টে এই যে তিনটা ফোঁটা আছে, এই যে তিনটা ফোঁটা, এই যে এখানে এই তিনটা ফোঁটা ঢুকবেন, ঠিক আছে। এই তিনটা ফোঁটাতে ঢুকবেন। এই থ্রি পয়েন্ট ঢোকার পরে তারপর আপনার দেখবেন এই যে এখানে একটা, এই যে এখানে, হ্যাঁ এখানে এই যে এটাতে এটাতে চাপ দিবেন। চাপ দেওয়ার পরে ফিল্টার, এই যে এটাতে চাপ দিবেন, ঠিক আছে। এটাতে চাপ দেওয়ার পরে তাছাড়া আপনি এখন কোনগুলো আলাদা করবেন, হলুদগুলো উপরে যদি নেন তো হলুদগুলো উপরে নেবেন, যে সাদাগুলো উপরে নেন তো সাদাগুলো উপরে নেবেন। আপনার সাসপেন্ড আইডি এভাবে আলাদা করতে পারবেন এবং রিপোর্টের আইডিও এভাবে আলাদা করতে পারবেন। আমি হলুদগুলো ওকে, তা হলুদগুলো উপরে নেবো, ঠিক আছে। উপরে চাপ দিলেন, চাপ দেওয়ার পরে এরকম হওয়ার পরে আপনার নাম সামনে একটা সেভ লেখা আসবে, তো আপনি যে এখানে ক্লোজে চাপ দেন, দিয়ে কাটে আপনি অ্যাডমিনকে এভাবে একটা স্ক্রিনশট দেবেন আর মেইন ফাইলটা মেনশন করবেন, ঠিক আছে। এভাবে স্ক্রিনশট দিয়ে তারপর আপনার এই যে ফাইলটা এখান থেকে আবার মেনশন করে দেবেন, এই থ্রি বলে চাপ দিয়ে মেনশন করে দেবেন, ঠিক আছে। আর অবশ্যই সঠিক হিসাব দেওয়ার চেষ্টা করবেন, হিসাব ভুল দিবেন না কেউ।
ধন্যবাদ সবাইকে।